সাইজের গরুগুলা দেখতে পাচ্ছি আমরা। মুরব্বী, এগুলো কি জাতের মূলত বলেন তো?
সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু না? তো দর্শক দেখুন, এগুলো হচ্ছে ৪-৫ মাস বয়সের যেসব বাছুরগুলো, এগুলো হচ্ছে 28 থেকে শুরু করে 32 পর্যন্ত আছে। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু ছোট বাছুর দেখা যাচ্ছে, এগুলো একটু আমরা দাম জানাব। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো নগর বাংলা টিভির নতুন একটি পর্বে সবাইকে স্বাগতম। দর্শক আজকে আছি বেতাগার হাটে। বেতাগার হাটটি হচ্ছে বাগেরহাট জেলা, ফকিরহাট উপজেলা। তো দর্শক এই হাটটি সপ্তাহে দুই দিন, শুক্রবার এবং সোমবার বসে। আজকে আপনাদেরকে একটু বাছুর গরুর দাম দর সম্পর্কে জানাবো। আসসালামু আলাইকুম ভাই। ভাই এটা কি গরু ভাই? কি গরু এটা? বকনা। কি জাতের? দেশি। বয়স হয়েছে কেমন? 10 মাস। কত দাম চাচ্ছেন? 30। 32। দাম দর কেমন কি হয়েছে?
25-26 এরকম।
কত হলে বিক্রি হবে এটা?
18,000 2-1 হাজার হলে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
গরু কোনটা বিক্রি হলো?
এটা
এইটা বিক্রি হলো না? কি গরু এটা? কি জাতের গরু?
এটা বকনা, দেশি বকনা।
দেশি বকনা। বয়স হয়েছে কেমন?
বয়স 2 দাঁত।
2 দাঁত বয়স। কত হলো এটা?
এটা হলো 30,000।
30। আপনি নিছেন না?
হ্যাঁ, আমার বাড়ি কুষ্টিয়া।
কুষ্টিয়া। ভাই বিক্রি করেছেন? হ্যাঁ। লাভ হয়েছে মোটামুটি?
লস।
আলহামদুলিল্লাহ নাকি? আচ্ছা আচ্ছা। তো দর্শক এটা 32,000 বিক্রি হলো না? তো মোটামুটি ভাই এটা কোথায় যাবে? কোথায় নিয়ে যাবেন এটা?
20,000 কুড়ি যাচ্ছে ভাই।
এটা কোন এলাকায় যাবে ভাই?
দোয়া কিন্তু কথা কমিনি।
কোন এলাকায় যাবে?
কুষ্টিয়া।
কুষ্টিয়ায় যাবে। আচ্ছা ভাই, আর এটা কি কি করবে এটা?
ও সিন্ধি কুরাস।
সিন্ধি পুরাজ। বয়স কেমন হয়েছে?
দোয়া কেজি ভাই। হ্যাঁ, বয়সের কথা বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা। দাম দর কেমন কি চাচ্ছেন?
35।
দাম উঠছে? কত পর্যন্ত উঠছে? 30। আচ্ছা, আর এটা দেশাল?
হ্যাঁ, একই দাম।
একই দাম উঠছে। আচ্ছা ভাই, এটা কি জাতের?
সাইয়াল জাতের ভাই।
শাহিওয়ালের বকনা।
বকনা।
বয়স কেমন হয়েছে ভাই?
বয়স 6 মাস, 7 মাস।
6 মাস বয়স হয়েছে। আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে 36,
36। দাম দর কত হয়েছে?
32, 31।
32, 31 পর্যন্ত হয়েছে। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাত এটা? ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
কত পার্সেন্ট?
90%।
90%। বকনা নাকি এটা?
আড়িয়া।
আইডা। আচ্ছা, কত কি দাম চাচ্ছেন?
68,000।
68,000। দাম দর কেমন কি হয়েছে?
850, 59।
850, 59 দাম হয়েছে। আচ্ছা ঠিক আছে চাচা। ভাই এটা কি জার্সি বকনা? কত দাম চাচ্ছেন এটা? 42। বয়স কেমন হয়েছে? দাম দর কত পর্যন্ত উঠছে? 35, 36 করছে। আচ্ছা দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি কিছু ছোট বাছুর দেখা যাচ্ছে, এগুলো একটু আমরা দাম জানাবো আপনাদেরকে।
ও ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছে।
এগুলো কি বকনা না ষাঁড়?
ষাঁড়ও আছে, বকনা আছে।
সব বাজানো না? বয়স কেমন কি আছে বলেন তো?
এ বয়স 4 মাস 5 মাস,
4-5 মাস করে। কত করে চাচ্ছেন পিস?
এ 26, 28, 30, 32।
26 থেকে শুরু না? 26, 28, 30, 32 মোটামুটি। তো দর্শক দেখুন, এগুলো হচ্ছে 4-5 মাস বয়সের যেসব বাছুরগুলো, এগুলো হচ্ছে 28 থেকে শুরু করে 32 পর্যন্ত আছে। তো এরপরে তো মনে হয় একটু কম বেশ হবে নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে সুন্দর কোয়ালিটির একটি লট সামনে সাজানো রয়েছে। সবগুলো বকনা গরু মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটির বকনা গরু। এগুলো হচ্ছে চাচা। চাচা বয়স তো মনে হয় সবগুলোর একই রকম নাকি? বয়সটা একই রকম না? একই রকম। দর্শক দেখেন একেবারে এক সাইজের গরুগুলো দেখতে পাচ্ছি আমরা। মুরব্বী এগুলো কি জাতের মূলত বলেন তো?
সাইওয়াল জাতের গরু।
শাহিওয়াল জাতের গরু না? বয়স কেমন আছে এগুলোর? একই রকম সাইজ তো,
পনেরো 6 মাস 7 মাস 8 মাস এরকম।
কিন্তু সাইজ গুলো মিলালেন কিভাবে একই রকম সাইজ?
ও আটে কিনতে পাওয়া যায়, মিলে টার্গেট করলে এরকম।
হুম হুম। আচ্ছা মুরব্বী এগুলো কত করে দাম চাচ্ছেন বলেন তো?
42, 42, 38, 37,
দাম দর কেমন পর্যন্ত উঠছে?
30, 32, 35।
এরকম উঠছে না? আচ্ছা মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন যে অনেক সুন্দর একেবারে এক সাইজের গরু সবগুলো। মুরব্বী আপনার নাম্বারটা বলেন তো।
019 86 08 0 17 97।
09 86 হ্যাঁ 08 17। আচ্ছা কি জাতের গরু? হ্যাঁ কি জাতের গরু এটা? শাহিওয়াল। বকনা না ষাঁড়?
বকনা।
কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 42,000।
42,000। দাম দর কেমন হয়েছে?
হচ্ছে মোটামুটি যাও
কত পর্যন্ত উঠছে?
35।
আচ্ছা ভাই ধন্যবাদ। চাচা কত পর্যন্ত উঠছে দাম?
একবারে কইছি বলো, আবার একটু বেশি পাবো।
চাচা কত পর্যন্ত দাম উঠছে এটা?
লাভ লাভ দিলা
চাচা এটা দাম কত পর্যন্ত উঠছে? কত পর্যন্ত দাম উঠছে?
40 পর্যন্ত।
40। শাহিওয়ালের বকনা না? বয়স কেমন হয়েছে?
বয়স 11 মাস।
11 মাস বয়স। দর্শক দেখেন 11 মাসের সুন্দর একটি। দর্শক এদিকে আমরা দেখতে পাচ্ছি সুন্দর কোয়ালিটির দুইটা দেশাল গরু,
দেশাল অনেক সুন্দর সুন্দর গরু।
দেশাল জাতের ষাঁড়। ভাই কালোটার দাম কেমন চাচ্ছেন?
60,000 চাইছি।
60,000 চাইছেন। আচ্ছা কেমন কি দাম উঠেছে?
46,
46 উঠেছে। আচ্ছা কত হলে বিক্রি হবে?
50।
50 হলে বিক্রি হবে। আর এটার দাম চাইছেন কেমন?
এটা দাম হচ্ছে 35,
35। দাম উঠছে কত পর্যন্ত?
26।
বকনা না? ও ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। গরু কয়টা নিয়ে এলেন আজকে?
8টা 5টা।
8টা। আছে কয়টা?
আরে তুমি
ওটা কি জাত?
সিন্ধি যা
সিন্ধি। আচ্ছা বয়স হয়েছে কেমন?
বয়সের কথা বলতে পারবো না, কি নাম আমার?
কত কি দাম পড়ছে এটা?
25.5।
25.5। দাম দর কেমন হয়েছে?
এই 24 25 এরকম।
আর এটা
এটা 27.5।
এটা দেশাল না ষাঁড় না বকনা?
বকনা।
এটা কত হয়েছে?
এটা 26.5।
দাম কত পর্যন্ত উঠছে?
দাম উঠছে 24-25।
আচ্ছা, এটা
এটা বাছুর।
কত হচ্ছে এটা?
এটা 29.5।
29.5। দাম দর কেমন উঠেছে?
দাম দর উঠেছে এই 25, 26।
আচ্ছা, আর এই ছোটটা?
এটা 21.5।
21.5 চাইছেন। আচ্ছা, দাম দর কত উঠছে এটা?
17, 18।
18,000 টাকা। দর্শক দেখতে পাচ্ছেন ভাইয়ের কাছে আছে। ভাই নাম্বারটা বলেন।
01300226367।
আচ্ছা ভাই ধন্যবাদ। ভাই কি করবো এটা ভাই? আরে বাচ্চা। আচ্ছা আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি 36,000।
36। কত পর্যন্ত উঠছে?
31 দাম হচ্ছে।
30 দাম হচ্ছে। আচ্ছা ভাই ধন্যবাদ। তো দর্শক আমরা কিন্তু এতক্ষণ দেখাচ্ছিলাম যে বকনা গরুগুলো আছে বেতাগার হাটে, তো সেই বকনা গরুগুলোর দাম দর সম্পর্কে আপনাদেরকে জানাচ্ছিলাম। তো আশা করছি আপনাদের ভালো লাগছে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। শেষ করছি এখানে।